বাসায় ননদের আকিকা অনুষ্ঠানে কি কি করা হয়েছিল চলুন সবাই দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছি আমার শাশুড়ি বাবার বাড়ি। আর এই বাড়িটা হয়তো বা আমার এর আগেও অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। এখানে আমার এক ননদের আকিকা, এই কারণে সবাই আমরা সকাল সকাল চলে আসছি। এসে দেখি মামি এখানে বুড়ি জাল করতেছিল, যেহেতু খাসি জবাই করা হয়েছে, খাসির বুড়ি মামি জাল করতে নিছিল। আর এখানে অনেক রান্না বান্না করে রাখছে। আসার সাথে সাথে মামি বলতেছিল ভাত খাওয়া, হাঁসের মাংস রান্না করছে। হাঁসের মাংস দেখলে তো মাথা এমনিতেই নষ্ট হয়ে যায়, না খেয়ে আর পারলাম না, এসেই খেয়ে নিলাম। তারপরে এখানে মামা মামাতো ভাইরা সবাই মিলে রান্না বান্না করতেছিল। আর রান্না শেষে সবগুলো অন্য একটা পাত্রে উঠিয়ে নিতেছিল। আর এখানে যে ভাত রান্না করে রাখছে, গ্রামের বাড়িতে অনুষ্ঠান হলে কিন্তু এইভাবে ভাত রান্না করে রাখে। রান্নাবান্না শেষ করে তারপরে এখানে যে আমার শ্বশুর মামা সবাই খেতে বসে গেছে। এই যে ওদেরকে খাবার দিয়ে দিয়েছে। আমাদের খেতে একটু লেট হয়েছিল, যেহেতু আয়াসকে আমি খাওয়াইতেছিলাম। আর আয়াসকে খাওয়াইতে গেলে দেখা যায় 1-1.5 ঘন্টা পার হয়ে যায়, এই কারণে ওরা সবাই আগে খেয়ে নিয়েছিল। এখানে যে আমার শাশুড়ি, ননদ, মামি শাশুড়ি যারা ছিল, বাসার সবাই যারা ছিল সবাই এখানে বসে পড়েছে। আসলে বাইরের কোনো লোক ডাকা হয় নাই, শুধু বাসার যারা যারা ছিল তাদেরকে নিয়েই করা হয়েছে। আর যার আকিকা অনুষ্ঠান ছিল ওই বেশ অনেক বড়, ছোট না, কারণ এবার এইচএসসি পরীক্ষা দিবে। সবাই ওর জন্য দোয়া করবেন। ওর পরীক্ষার আগে আকিকাটা দিয়ে দিল, সাথে একটা মিলাদও দিয়ে দিবে। তারপরে এখানে সবাই মিলে খাচ্ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম, গল্প করতেছিলাম। এই যে মামাতো বোনেরা, আমার ননদ সবাই মিলে এখানে ওরা গল্প করতেছিল। আর এখানে আমার শাশুড়ি, মামি শাশুড়ি যারা ছিল আর কি বাড়িতে, সবাই মিলে এখানে বসে বসে গল্প করতেছে। তারপরে এই যে মামির অনেকগুলো হাঁস দেখে তো খুবই ভালো লাগতেছিল, সবগুলো একসাথে কীরকম দাঁড়িয়ে আছে। আর এই গাছে এ পরিমাণ আম ধরেছে, আমগুলো দেখতে এত সুন্দর, মানে দেখে বুঝতে পারছেন। তারপর আমরা একটু হাঁটাহাঁটি করতে করতে এই যে এখানে সামনে একটা স্কুল আছে, স্কুলে মাঠে চলে আসলাম। কারণ আয়াস যেহেতু বাসায় থাকতে চাচ্ছিল না, আর প্রচণ্ড গরম ছিল, গরমের ভিতরে এই গাছের নিচে বসে থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। সবাই মিলে আমরা এই যে গাছের নিচে এসে বসেছিলাম, একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তারপরে এখন আমরা চলে আসবো, তার জন্য সবার কাছে বলে বিদায় টিদায় নিজে বেরিয়ে পড়েছি। ভিডিওটা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।